আয়ারল্যান্ডকে বড় ব্যবধানে হারিয়ে সিরিজ জিতল বাংলাদেশ। মিরপুর টেস্টে সফরকারী আয়ারল্যান্ডকে 217 রানে হারিয়েছে বাংলাদেশ। টাইগারদের দেয়া 509 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শেষ পর্যন্ত 291 রানে গুটিয়ে যায় আইরিশরা। এই জয়ে দুই ম্যাচের সিরিজ 2-0-তে জিতল নাজমুল হোসেন শান্তর দল। রোববার 23শে নভেম্বর পঞ্চম দিনে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ছিল 4 উইকেট। অপরদিকে আয়ারল্যান্ডকে জিততে হলে 22 বছরের ক্যারিবিয়ান রেকর্ড ভাঙতে হতো। শেষ পর্যন্ত আইরিশ ট্যালেন্টার ব্যাটাররা কিছুটা ভোগালেও দ্বিতীয় সেশনে জয়ের বন্দরে নোঙর করে স্বাগতিকরা। এদিন কার্টিস ক্যাম্পার 34 ও অ্যান্ডি ম্যাকব্রাইন 11 রানে শুরু করেন শেষ দিনের খেলা। ব্যক্তিগত 21 রানে তাইজুলের শিকার ম্যাকব্রাইন। এরপর নেলকে নিয়ে 48 রানের জুটি গড়েন ক্যাম্পার। এই জুটি ভাঙে 30 রান করা নেইল মিরাজের শিকার হলে। তবে এরপরে গাবিন হয়েকে সঙ্গে নিয়ে প্রতিরোধ গড়ে সেঞ্চুরির পথে ক্যাম্পার। গাভিনকে ফিরিয়ে জুটি ভাঙনে হাসান মুরাদ। শেষ দিকে হাসান মুরাদের জোড়া আঘাতে শেষ দুই উইকেটের পতন হলে জয় নিশ্চিত হয় বাংলাদেশের। চতুর্থ ইনিংসে বাংলাদেশের পক্ষে 4টি করে উইকেট তুলে নেন তাইজুল ইসলাম ও হাসান মুরাদ। এর আগে নিজেদের দ্বিতীয় ইনিংসে 4 উইকেটে 297 রান করে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে আইরিশরা। দুই ওপেনার বালবার্নি ও স্টার্লিংকে তুলে নেন তাইজুল ইসলাম। কারমাইকেলকে সাজঘরের পথ দেখান হাসান মুরাদ। অর্ধশত করেই মুরাদের শিকার হ্যারি টেক্টর। ইনিংস লম্বা হয়নি লরকান টাকারেরও। 509 রানের বিশাল টার্গেটে ব্যাট করতে নেমে দ্বিতীয় ইনিংসে 6 উইকেটে 176 রান করে চতুর্থ দিন শেষ করেছিল আয়ারল্যান্ড। ম্যাচের প্রথম ইনিংস 476 রানে অল আউট হয় বাংলাদেশ। এরপর নিজেদের প্রথম ইনিংসে 265 রানে আইরিশদের গুটিয়ে দেয় টাইগাররা। এতে প্রথম ইনিংসে 211 রানের বড় লিড পেয়েছিল স্বাগতিকরা। উল্লেখ্য, আগামী 27শে নভেম্বর চট্টগ্রামে শুরু হবে দুদলের মধ্যকার দ্বিপাক্ষিক টি-20 সিরিজ। ম্যাচগুলো মাঠে গড়াবে যথাক্রমে 27, 29 নভেম্বর ও 2 ডিসেম্বর।